আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে আমার live দেখতেছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের কাছে দোয়া করি সবার জন্য, সবাই যেন ভালো থাকেন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন। তো যাই হোক, দেশের বাহিরে আমার যত প্রাণপ্রিয় ভাই বেরাদাররা যারা প্রবাসে আছেন, সমস্ত প্রবাসীদেরকে জানাই সালাম এবং অন্তর থেকে ভালোবাসা। পরিচিত লোকজন থাকলে তো কথা বললে মজা পাওয়া যায়। ওকে, যাই হোক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভালো আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই। শুধুমাত্র একটা দিক একটু সমস্যা বাংলাদেশে। আমি মনে করি যে বর্তমানে বাংলাদেশে যেভাবে চলতেছে দেশ, যেভাবে ডক্টর ইউনূস দেশ চালাইতেছে, আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ। শুধু একটা দিক দিয়ে একটু সমস্যা, সেটা হচ্ছে ধর্ষণের ব্যাপারটা বাংলাদেশে আসলে এটা এখনও কমে নাই। ডক্টর ইউনূস ক্ষমতা আসার পরে অনেক সমস্যাই কমে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু এখন পর্যন্ত ধর্ষণের ব্যাপারটা এখনও পুরোপুরিভাবে ঠিক হয় নাই। আসলে আপনারা যারা আমার যারা live দেখেন অথবা আগে দেখছেন অথবা নতুনদেরকে বলে রাখতে চাই যে আমি আসলে ওই রকম বড় ধরনের কিছু না এবং আমি অন্য ওই রকম ধরনের কোনো কিছু না, কিন্তু আমি সাধারণ একজন জনগণ। আমি বাংলাদেশে, আমি থাকি বিদেশে, বাংলাদেশের দেশের বাহিরে। তো এখান থেকে যদি কোনো কিছু আমার মনে হয় যে আমার চোখে কোনো কিছু খারাপ লাগে, খবর টবর দেখি, তাহলে ওই বিষয়ে একটু কথা বা খুঁটিনাটি কথা বলার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আসলে লাইভে আসি। 2-4 20 মিনিট 30 মিনিট লাইভে থাকি, আপনাদের দুই চারটা কথা শুনি, আপনারা কমেন্টস করে জানান দেশের সম্বন্ধে, দেশ সম্বন্ধে আপনারা দুই চারটা কমেন্টস করেন, আপনাদের কমেন্টসের উত্তর দেই এবং আমি একটু দু একটা কথা বলার চেষ্টা করি। তো সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেশের বর্তমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে আমার কাছে মনে হয়েছে যে ভালো। শুধুমাত্র একটা দিক থেকে আমার মনে হয়েছে যে দেশের এই পরিস্থিতিটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারে নাই ডক্টর ইউনূস, সেটা হচ্ছে ধর্ষণের ব্যাপারটা। ধর্ষণের ব্যাপারটা প্রতিনিয়ত ঘটেই চলেছে, শিশু থেকে শুরু করে একদম যুবতী মেয়ে পর্যন্ত এবং মহিলা পর্যন্ত সবাই মানে কম বেশি ধর্ষণের শিকার হইতেছে। ধর্ষণের ব্যাপারটা আসলে আমাদেরকে দেশ থেকে যদি এখন কমানো যায় তাহলে আলহামদুলিল্লাহ দেশের সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো হবে। ধর্ষণের ব্যাপারটা হচ্ছে খুব সেন্সিটিভ একটা বিষয়। এই বিষয়টা যদি কমাইতে পারেন বাংলাদেশে, যদি এখন এই বিষয়টা কমাইতে পারে ডক্টর ইউনূস, তাহলে আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূসের আর কোনো সমস্যা নাই। কিন্তু এই একটা দৃশ্য আসলে চোখের সামনে বারবার ঘুরে আসতেছে, একটা সিনই বারবার ঘুরে আসতেছে। 3-4 দিন আগে দেখলাম যে এক জায়গায় একটা বাচ্চা শিশু, 4 বছর না 5 বছর বয়সের একটা শিশুকে ধর্ষণ করে আর কি ফালায় রাখছে এক জায়গায়। আসলে এইগুলা যেদিন বাংলাদেশ থেকে ধর্ষণটা কমবে ওই দিন বাংলাদেশে সুখ শান্তি পুনরায় একদম পুরোপুরি ফিরে আসবে ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস যেভাবে দেশ চালাইতেছে, যেভাবে ক্ষমতা চালাইতেছে, যেভাবে দেশের পরিস্থিতি আছে, যেভাবে হাল আছে বাংলাদেশের, আমি আশা করি যে এরকম পরিস্থিতি থাকলে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে। কিন্তু ধর্ষণটা কমাইতে হবে। ধর্ষণের ব্যাপারটা সরকারকে একটু একটু ভালোভাবে একটু ফোকাস করতে হবে এবং এর বিরুদ্ধে কঠোর কঠোর থেকে কঠোরতম একটা ব্যবস্থা নিতে হবে। আমি ধর্ষণ বলতে বুঝাইতে চাচ্ছি যে নিরীহ মানে শিশু, বাচ্চা শিশু, যারা বড় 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 মানুষ আছেন তাদেরকে তো মনে করেন যে ধর্ষণের শিকার হয়, তাদের তো বিচার তো ধর্ষকের বিচার হওয়া উচিত অবশ্যই। কিন্তু যারা বাচ্চা শিশু, একদম বাচ্চা, তারা কিভাবে ধর্ষণ হয়, এই জিনিসটা আমার মাথায় খেলে না। একজন মানুষ কতটা নিচে নামলে, একজন মানুষ কতটা মস্তিষ্কহীনতা হইলে, বিবেকহীন হইলে একজন মানুষ ছোট পিচ্চি 4 বছর 5 বছরের একটা মেয়ের সাথে খারাপ কাজ করতে পারে, ধর্ষণ করতে পারে। এই ব্যাপারটা আসলে আমার মাথায় খেলে না। তো আমি আসলে বলতে চাই যে বাংলাদেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ঠিক আছে, সব দিক দিয়ে ঠিক আছে। টুকিটাকি কিছু সমস্যা আছে, তার ভিতরে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ধর্ষণ। ধর্ষণ কমাইতে হবে দেশ থেকে, তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো আমাদের সমস্যা নাই।
আর কোনো সমস্যা নেই। আর যেহেতু ছুটকা ছাটকি যেই সমস্যাগুলো আছে ওইগুলো কোনো ব্যাপার না। ছুটকা ছাটকি সমস্যা বলতে নারীদের বর্তমানে কিছু আন্দোলন চলতেছে নারী সংস্কার নিয়ে, ঠিক আছে, প্রতি তারা রাস্তায় নামতেছে, এইগুলা কোনো ব্যাপার না, এগুলা কোনো ব্যাপার না। এরা হচ্ছে সমাজের কীট। শুনেন, আজকে যেই মহিলারা, আজকে যেই নারীরা নারী সংস্কারের দাবিতে যারা রাস্তায় নামতেছে, মাঠে নামতেছে, এদেরকে কিন্তু নারী বলা যাবে না। এরা হচ্ছে সমাজের কীট, এরা হচ্ছে শাহবাগী। এরা প্রত্যেকটা যেই নারীগুলা বাংলাদেশে নারী সংস্কারের আন্দোলন নিয়ে মাঠে নামে, সেই মেয়েগুলাকে, সেই নারীগুলাকে আপনারা আমাকে যাই মনে করেন তাই মনে করেন, আমাকে বকা দেন আর যাই করেন, আমি এই মেয়েগুলাকে নারী বলবো না। এরা হচ্ছে সমাজের কীট এবং এরা হচ্ছে শাহবাগী। এদের পরিচয় হচ্ছে শাহবাগী। এরা দেশটাকে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতিতে নিয়ে যাওয়ার জন্য তারা এই নারী সংস্কারের নামে এই নারীদেরকে রাস্তায় নামাইছে। এরা হচ্ছে এমডি সোহেল ভাই, বাচ্চাদের বিষয়ে আমিও একমত। আসলে আসলে বিষয়টা আসলে খুবই সেন্সিটিভ। যেমন ধরেন যে একটা মেয়ে রাস্তা দিয়ে যাইতেছে, তার পোশাক আশাক নোংরা, তার মনে করেন যে পশ্চিমা ওয়েস্টার্ন ড্রেস পরে সে রাস্তা দিয়ে যাইতেছে, ঠিক আছে, খোলামেলা পোশাক পরে, সে যদি ধর্ষণ হয়, আমাকে যদি মানুষ বকাও দেয়, তারপরে আমি বলবো যে আমি তার বিপক্ষে। একটা মেয়ে যদি রাস্তাঘাট দিয়ে চলাফেরা করার সময় খোলামেলাভাবে চলাফেরা করে এবং সেই মেয়ে যদি ধর্ষণের শিকার হয়, আমি ওই মেয়ের বিপক্ষে যাব এবং আমি যে ধর্ষণ করছে তার পক্ষে থাকবো না, কিন্তু তার বিষয়ে একটু হলেও আমি তার পক্ষে কথা বলবো। কিন্তু একটা নারী যদি পর্দাশীলভাবে রাস্তা দিয়ে হাঁটে, পর্দা অনুযায়ী, ইসলামিক পর্দা অনুযায়ী সে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে, তারপরেও যদি সে ধর্ষণের শিকার হয়, তাহলে এখানে কোনো কথা নেই। তাহলে সবাইকে নামতে হবে এবং সেই দর্শকের বিচার হতে হবে। আমি এখানে এমডি সোহেল ভাই, আসলে আমি আসলে এই কথাটাই আমি বলতেছিলাম যে একটা বাচ্চা শিশু, 4 বছর 5 বছরের একটা মেয়ে ধর্ষণের শিকার, এটা কি আসলে ভাবা যায়? এটা কি আসলে আসলে কি এটা ভাবার মতো বলেন? শাহানারা বেগম, হায়, একটা 4 বছর 5 বছরের মেয়ে যেই সমাজে ধর্ষণ হইতেছে, ওকে আছেন, ওকে ওকে ধন্যবাদ। একটা 4 বছর 5 বছরের মেয়ে যেই সমাজে ধর্ষণ হইতেছে, সেই সমাজটাকে আমি আসলে কি সমাজ বলবো বলেন? আমি কি সমাজ বলবো? আমি আসলে বলি কি জানেন, এই ধর্ষণের ব্যাপারটা হচ্ছে একদম সামাজিক একটা ব্যাপার। আমি আমি হয়তো বা আপনারা অনেকে অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু আমি পার্সোনালি মনে করি যে ধর্ষণের বিষয়টা একদম পুরোপুরি সামাজিক একটা ব্যাপার এবং একটা পারিবারিক একটা ব্যাপার। যেই পরিবার থেকে, যেই সমাজ থেকে ধর্ষক বের হয়, সেই সমাজের সমস্যা আছে, সেই পরিবারের সমস্যা আছে। আপনি একটা জিনিস ভাইবা দেখবেন, সবসময় খেয়াল করবেন, ধর্ষক যে, তার পরিবারের আপনি একটা খোঁজ নিয়ে দেখবেন যে তার পরিবারের ভিতরে তাকায় দেখবেন যে তার পরিবারের সমস্যা আছে না সমাজে সমস্যা আছে। একটা সমাজে যেই মেয়েটা ধর্ষণের শিকার হইতেছে, সেই মেয়েটাই কথা বলতে পারতেছে না, সেই মেয়েটাই রাস্তাঘাট দিয়ে চলতে পারতেছে না, সেই ধর্ষিতাকেই উল্টা সমাজ দোষারোপ করতেছে। আর যে ধর্ষণ করছে তাকে অনেকে বাহবা দিতেছে। যেমন কি করে, কীভাবে আমি বলি, সমাজে যারা ধর্ষণ করে তাদের দেখবেন যারা ধর্ষক তারা দেখবেন প্রভাবশালী, যে কোনো একটা শেল্টারে থাকে এরা, তাদের পরিবার প্রভাবশালী, তাদের ভাই প্রভাবশালী, তাদের মা বাবা যে কোনো একটা লোক প্রভাবশালী। এবং যে মেয়েটা ধর্ষণের শিকার হয় সেই মেয়েটা দেখবেন একদম নিম্ন স্তরের পরিবার এবং তাদের আশেপাশে শেল্টার দেওয়ার মতো কেউ নাই। এইরকম পরিবারের মেয়েরা ধর্ষণের শিকার হয় বেশি। এই জন্যে আমি বললাম যে ধর্ষণ ঠেকাইতে হইলে সর্বপ্রথম আমাদেরকে সামাজিকভাবে সচেতন হইতে হবে, পারিবারিকভাবে সচেতন হইতে হবে। একজন ধর্ষকের পরিচয় শুধুই ধর্ষক, একজন ধর্ষকের পরিচয় কখনো মানুষ হইতে পারে না। আমি 3-4 দিন আগে একটা সংবাদ দেখলাম, আসলে আমি দেখতে হয়তো বা এরকম হইতে পারি, কিন্তু আসলে আমি যদি মনে করি যে আমার চোখ দিয়ে এখনই পানি বের হয়ে যাবে। একটা 4 বছরের একটা বাচ্চা মেয়েকে কিভাবে ধর্ষণ করে, কত বড় জানোয়ারের বাচ্চা হইলে, কত বড় অমানুষ হইলে, কতটা নিম্ন স্তরের মানুষ হইলে একটা 4 বছর 5 বছরের মেয়েকে ধর্ষণ করে, কত বড় নিম্ন স্তরের মানুষ হইলে। আমার জানেন না, আমার একটা বিষয় খুবই খারাপ লাগে, আমি আসলে এই বিষয়টা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে কি জানেন, যে আপনার যদি শারীরিক এতই পাওয়ার, এতই ক্ষমতা থাকে, তাহলে আপনি 2-3টা বিয়ে করেন ভাই, 2-3টা বিয়ে করেন। তারপরেও যদি আপনি না পারেন, তাহলে আমি আপনাকে এমন একটা খারাপ একটা উপদেশ দিব, আপনার পকেটে যদি টাকা থাকে আপনি খারাপ জায়গায় যান। এখন রাস্তাঘাটে প্রচুর খারাপ মেয়ে পাওয়া যায়, আপনি ওইখানে যান। কিন্তু একটা যারা টাকার বিনিময়ে দেহ বিক্রি করে তাদের কাছে যান, তারাও একটু খাইতে পারবে আপনার কাছ থেকে, আপনিও তাদের কাছ থেকে একটু মানসিক শান্তি পাবেন। কিন্তু আপনি একটা কোন ধরনের একটা কোন লেভেলের একটা মানুষ হইলে আপনি 4 বছর 5 বছরের একটা মেয়ের সাথে খারাপ কাজ করতে পারেন? কোন ধরনের মানুষ হইলে আপনি 4 বছর 5 বছরের একটা মেয়ের সাথে আপনি শারীরিক সম্পর্ক করতে পারেন, আপনি তাকে ধর্ষণ করতে পারেন? এটাকে আমি কি বলবো, আমি আমার ভাষা খুঁজে নেই। সমাজে এত কিছু থাকতে, এত ধরনের এত জায়গা থাকতে, কত ধরনের মহিলা আছে যেই মহিলারা টাকার বিনিময়ে খারাপ কাজ করে, ঠিক আছে, তারা থাকতে আপনি কোন ধরনের মানুষ, কত ধরনের জানোয়ারের বাচ্চা হইলে আপনি 4 বছর 5 বছরের একটা মেয়ের সাথে আপনারা এই সমস্ত কাজ করতে পারেন। আমাকে মেয়ে দিছে আল্লাহ ভাই, আমি বিয়ে করছি, আমার একটা ছেলে, আমার একটা মেয়ে আছে। আমার মেয়েটার বছর এক বয়স, 1 বছর বয়স। যখন আমি এগুলা দৃশ্য যখন আমি দেখি, তখন আমার নিজের মেয়ের কথা খুব মনে হয়। তখন জানেন না, আমার চোখে পানি চলে আসবে আমার। আমি আসলে লাইভে এসে ইমোশনাল হওয়াটা ঠিক না, অনেকে অনেক কথা মনে করবে যে কি করতেছে লাইভে এসে, এই জন্য আমি আসলে ইমোশনাল হইলাম না এতটা। কিন্তু আমার খুবই খারাপ লাগে যে 4 বছর 5 বছরের মেয়ে কোন হিসাবে ধর্ষণ হয়, বাংলাদেশ যেভাবে চলতেছে, দেশ যেভাবে চলতেছে, এভাবে সব দিক দিয়ে ঠিক আছে। আমি শুধু একটাই অনুরোধ করব যে আমি প্রধান উপদেষ্টা, আমার কথা কেউ দাম দিবে না, কেউ মূল্যায়ন করবে না, কিন্তু যদি কারো নজরে পড়ে যায়, আমি বলতে চাই একটা কথা যে যদি কারো নজরে পড়ে আমার এই লাইভটা, আমি বলতে চাই যে বাংলাদেশ যেভাবে আছে সেভাবে চলুক, তাতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে বর্তমানে ভাইরাস রূপ নিছে ধর্ষণ। এই ধর্ষণের বিচার কঠিনভাবে করতে হবে এবং এই ধর্ষককে কঠিনভাবে বিচার করতে হবে, শাস্তি দিতে হবে, এমনভাবে শাস্তি দিতে হবে যাতে মানুষ পরবর্তীতে এই ধরনের কাজ করতে নিলে 100 বার না 1000 বার ভাবে। যদি ধর্ষণের বিচার যদি পরিপূর্ণভাবে না করা যায়, তাহলে কিন্তু দেশে কিন্তু সমাজে কিন্তু অন্যায় অত্যাচার, নিজের হাতে মানুষ কিন্তু খুন খারাপি করবে, নিজের হাতে কিন্তু মানুষ আইন তুলে নেবে। আমি একটা কথা বলতে চাই, মানুষ কতদিন সহ্য করে? দেওয়ালে পিঠ ঠিকে গেলে কিন্তু মানুষের কিচ্ছু করার থাকে না, কিচ্ছু করার থাকে না। একটা মানুষ, একটা মনে করেন যে একটা ভাই আছে একটা পরিবারে, তার বাচ্চা একটা ছোট্ট একটা মেয়ে, তার বোন ধর্ষণের শিকার হয়েছে। সে জায়গায় জায়গায় যায় যদি বিচার আচার না পায়, ন্যায় বিচার না পায়, তাহলে কিন্তু ওই ভাইটা, ওই বাবাটা কিন্তু তার মেয়ের প্রতিশোধ নেওয়ার জন্য, তার বোনের প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু যেভাবেই হোক একদিন না একদিন হইলেও কিন্তু সে হিংস্র হয়ে উঠতে পারে, সে কিন্তু আইন নিজের হাতে তুলে নিতে পারে। তখন কিন্তু তার বিচার আপনি করতে পারবেন না। সো ন্যায় বিচার অবশ্যই অবশ্যই, হ্যাঁ এমডি সোহেল ভাই, ন্যায় বিচারের অভাব, ন্যায় বিচারের অভাব, এটা 100% শিওর। ন্যায় বিচার, প্রত্যেকটা ধর্ষণের বিচার যদি ঠিকভাবে হইতো, ন্যায়ভাবে হইতো, তাহলে সমাজে এই ধর্ষণটা কমে যেত। ধর্ষণ কমলে আমাদের দেশ যেভাবে চলতেছে, সোনার বাংলাদেশ সোনার মতো চলতেছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। বাংলাদেশে এখন একটাই সমস্যা, ধর্ষণের সমস্যা। মানুষ কোন লেভেলে গেলে আমার আসলে মাথায় খেলে না। আমি ওই বিষয়ে আসলে কথা বলতে নিলে আমার আসলে আবেগ চলে আসে, আসলে ভিতরে আমার সমস্যা, অনেক প্রবলেম হয় আমার, যে কোন কত ধরনের কত নিচে নামলে মানুষ, কতটা ড্রাগ অ্যাডিক্টেড হইলে, কতটা সেন্সলেস হইলে মানুষ এই সমস্ত কাজ করতে পারে, তাও আবার 5-6 বছর, 4-5 বছরের অবুঝ শিশু তাদের সাথে। সমাজে কি খারাপ জায়গার অভাব আছে? আমি আবারও বলতেছি, যারা এই ধর্ষণগুলা করে তাদের আসলে মানসিক সমস্যা। কি জন্যে? তারা একটু কয়টা টাকা পয়সা হইলে অনেক জায়গা আছে যে জায়গায় যে দেহের শান্তি মেটানো যায়। অথবা আপনার যদি এতই পাওয়ার থাকে, এতই ক্ষমতা থাকে, তাহলে আপনি 2-3টা বিয়া করেন। 2-3টা বিয়া করা তো সমাজে জায়েজ আছে, আমাদের ইসলামে জায়েজ আছে 2-3টা বিয়া করা। আপনি 2-3টা বিয়া করে আপনি আপনার শারীরিক চাহিদা মেটান। আপনি কি জন্য আপনি 4-5 বছরের একটা, আপনি আজকে এই কাজটা করছেন, আপনার কারণে, একজন ধর্ষকের কারণে তার পুরো ফ্যামিলিটা সারা জীবন মানুষের কথা শুনতে হবে, মানুষের কুনজরে থাকতে হবে। এ বিষয়গুলো কিন্তু আসলে খারাপ।
আর আমি আসলে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমি আসলে আজকে খুব বিরক্ত হয়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে কিছু অমানসিক মনুষ্যত্বের কিছু মহিলা আছে যারা শাহবাগী পরিচিত, আসলে সবাই আপনারা শাহবাগী হিসেবেই চেনেন। তারা কিন্তু এই যে নারী সংস্কারের দাবিতে আমি কিছুদিন আগে, দু একদিন আগে দেখছিলাম, এখনও চলতেছে মনে হয়, নারী সংস্কারের দাবিতে তারা হচ্ছে মাঠে নামছে। আসলে এইগুলা প্রত্যেকটা মহিলা হচ্ছে, আপনি ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন, এরা হচ্ছে কোত্থেকে উঠে আসছে দেখেন, এরা পতিতালয় থেকে উঠে আসছে, না হয় গণজাগরণ মঞ্চ থেকে উঠে আসছে, না এরা 100% এরা শাহবাগী। এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটারও ভালো না। যেই মহিলারা হচ্ছে বেপর্দাভাবে চলার জন্য মাঠে নামে, যে তাদের শারীরিক একটা ই দেখানোর জন্য, এই যে একটা ই দেখলাম, আপনারা কে কে দেখছেন আমি তা জানি না, কথায় কথা ওঠে, একটা কথা আছে না যে কথায় কথা ওঠে আর বাঁকা আঙ্গুলে ঘি। এই যে এই কি জানি ক্রিকেট লিগ, আপনারা আমার নামটা মনে পড়তেছে না, এই যে ক্রিকেট লিগের বিরুদ্ধে মামলা করলো এক আইনজীবী, শিল্পী সমিতি ক্রিকেট লিগ না কি যেন একটা ক্রিকেট লিগ, ঠিক আছে,
মনে পড়তেছে না আসলে, কিছু না মনে পড়লে, বয়স হয়েছে তো, কিছু না মনে পড়লে আসলে খালি ওইটাই মনে মনে আসে। Celebrity, yes, celebrity cricket league 2025। এই ক্রিকেট লিগ যারাই দেখছেন, আর সত্যি কথা বলবেন, এই ক্রিকেট খেলা যারাই দেখছেন তারা কি আসলে সত্যি করে বলবেন তো, তারা কি আসলে ক্রিকেটের বল দেখেন নাকি তারা অন্য কোনো বল দেখেন? কি একটা অবস্থা শুরু হয়েছে দেশে, মানে দেশটাকে ভালোভাবে চলতে দিতেছে না। কিছু কিছু মহিলা, বিশেষ করে মহিলা মানুষ, কিছু মহিলা আছে যারা মনে করেন যে জামাই কামাই করে দেয় খায়, আর মনে করেন যে খালি মনে করেন কাম কাজ নাই, আর দেহ বিক্রি করে, দেহ বিক্রি করে করে এরা সমাজটার এই অবস্থা করছে। এরা আসছে ওইটা পতিতালয় থেকে, এরা আসছে শাহবাগ থেকে, এরা এসা কি অবস্থা ভাই। এক মেয়ে তো মনে করেন যে ইন্টারভিউ দিতেছে, আমি একটাকেও চিনি না, সেলিব্রিটি কিসের ভালো সেলিব্রিটি, সেলিব্রিটি সেলিব্রিটি মানতে হবে যাদেরকে দেখলে কিছু শিখা যাবে। সেলিব্রিটি হচ্ছে নবী রাসূলরা সেলিব্রিটি, এই সমস্ত আলবাল সেলিব্রিটি, এগুলো সেলিব্রিটি, আলেম ওলামারা সেলিব্রিটি। বাংলাদেশের একমাত্র সেলিব্রিটি যদি আপনি মানেন কাউকে, তাহলে মানবেন আপনি হচ্ছে আইডল, মানবেন হচ্ছে আলেম ওলামাকে। আলেম ওলামার উপরে বাংলাদেশে আর কোনো আইডল আছে? আলেম ওলামাদের উপরে বাংলাদেশে আর কোনো সেলিব্রিটি আছে? সেলিব্রিটি নিয়ে সেলিব্রিটি ক্রিকেট লিগ, এমন এমন জাঙ্গুরা বাইর করে করে সেলিব্রিটি ক্রিকেট লিগ। এক মহিলা তো বলতেছে যে আমি বডি ফিটনেস ঠিক রাখার জন্য কত কষ্ট করি, আমি বডি ফিটনেস ঠিক রাখার জন্য জিম করি, এটা করি, এটা করি, ছোট কাপড় পরি, আমি যদি আমার ফিগারটাই না দেখাই তাহলে আমার জীবনই বৃথা।
ঠিক আছে? এখন এখন বাংলাদেশের নাটক হয়েছে, এখন বাংলাদেশ থেকে মনে করেন যে পর্ন সাইট তুলে দিছে না, পর্ন সাইট তুলে দিছে যে এই পর্ন দেখা লাগবে না। এখন আপনি বাংলাদেশের নাটকগুলো দেখেন আর সেলিব্রিটি ক্রিকেট লিগ দেখেন, তাহলে আপনার পর্ন দেখা হইবে। শালার পোশালার, ছোটবেলায় আমরা নাটক সিনেমা দেখতাম, কত সুন্দর সুন্দর নাটকগুলো দেখতাম, কত কিছু শিখতে পারতাম। হুমায়ুন আহমেদের কতগুলো নাটক ছিল পরিচালনায়, কত সুন্দর শিক্ষণীয় নাটক। এখন নাটকের ভিতর ঢুকলে শুধু অশ্লীলতা। টিভি চ্যানেল থেকে বাইরে হয় এখন মাঠের ভিতরে, মানে টিভি কাঁপায়, এখন মাঠ কাঁপাইতে এসে কি সমস্ত মেয়েগুলো নিয়ে সেলিব্রিটি ক্রিকেট লিগ করছে, একটারও মনে করেন যে কারো মনে করেন যে নিচে ঠিক নাই, কারো উপরে ঠিক নাই, কি অবস্থা এগুলো? এগুলোর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে সরকারের, কঠিন ব্যবস্থা। যেই মহিলারা, যেই নারীরা বাংলাদেশকে উচ্ছৃঙ্খলতা করার জন্য, উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার জন্য যেই মহিলারা মাঠে নামবে, তাদেরকে শাটাং শাটাং পেটানি দিতে হবে। আমার কথা একটাই, আমার একটাই কথা, মহিলা মানুষ এত লাফ পারবে কি জন্য, এত ফাল পারবে কি জন্য, কিসের বালে? তোদেরকে যদি যেই মহিলাদের ভালো না লাগবে, যেই মেয়েদের ভালো না লাগবে, বাংলাদেশ ভালো না লাগবে তাদের, তাদের যেই দেশ ভালো লাগবে সেই দেশে চলে যাও তোমরা। তোমাদের যদি পশ্চিমা কালচার ভালো লাগে তোমরা পশ্চিমা দেশে যাও। যেই মহিলারা বলবে যে খোলামেলা পোশাক পরে রাস্তায় চলতে যাবে এবং সংস্কারের জন্য, আন্দোলনের জন্য রাস্তায় নামবে, ওই মহিলাদেরকে আমি বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে ভাই, তোমার যদি বাংলাদেশ ভালো না লাগে ভাই, তুমি বিদেশ যাও। তুমি থাইল্যান্ড আছে, তোমার হংকং আছে, ব্যাংকক আছে, তোমার এই যে পশ্চিমা অনেক রাষ্ট্র আছে, ওইগুলা দেশে যাও। ওইগুলা দেশে যাও, তুমি একদম উলঙ্গ হয়ে থাকো, ল্যাংটা হয়ে থাকো। বাংলাদেশে কোনো উলঙ্গাপনা চলবে না। বাংলাদেশ 90%, 95% মুসলিমের দেশ, মুসলমানের দেশ বাংলাদেশ। এই দেশে কোনো উলঙ্গাপনা, উলঙ্গ বেহায়াপনা চলবে না, উলঙ্গ বেহায়াপনা চলবে না। তোদের শরম লজ্জা থাকলে যেই মেয়েরা নিজেদের পোশাকের স্বাধীনতার কারণে আন্দোলনে মাঠে নামো, তোদেরকে আমি একটা কথা বলতে চাই, তোদের লজ্জা শরম থাকলে তোরা যেই দেশ তোদের ভালো লাগে, অনেক বহুত দেশ আছে, বাংলাদেশ ছাড়াও বিশ্বের বহুত দেশ আছে, যেই দেশে গেলে ল্যাংটা থাকা যায়, উলঙ্গ থাকা যায়, ওই সমস্ত দেশে তোরা চলে যা। বাংলাদেশ তোদের জন্য না। 90% মুসলমানদের দেশ বাংলাদেশ। এই দেশে কোনো বেহায়াপনা চলবে না ইনশাআল্লাহ। আমি একটা জিনিস খুশি হইলাম যে বাংলাদেশে যদি এখন কোনো মহিলারা এবং কোনো বেপর্দা নারীরা যদি কোনো আন্দোলনে নামতে চায়, সাথে সাথে সেটার বিরুদ্ধে অ্যাকশনে নামে সরকার। আমার এই বিষয়ে খুব ভালো লাগে আমার এই জিনিসটা। দুই চারটা কথা বলতে চাইছিলাম, কিন্তু কথা বলা আসলে এখন হইতেছে না। এখন আমার এখানে আসরে আজান দিবে, 4টা 8 বাজে, 4টা 10-এর দিকে আসরে আজান দিবে, আসরের নামাজে যাইতে হবে।
অন্য সময় আল্লাহ বাঁচায় রাখলে কথা বলবো ইনশাল্লাহ। তবে আজকে কথা বলতে চাইছিলাম এই যে বিষয়টা নিয়ে আমি বলছি, দুই চারজনের সাথে আপনাদের মত বিনিময় করলাম, আপনারা কমেন্টস করছেন, আমি কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা ঠিক আছে, আমি চাইছিলাম যে বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি আছে, যেভাবে আছে, এভাবে যদি চলতে থাকে কোনো সমস্যা নাই, কিন্তু কিছু সমস্যা আছে বাংলাদেশে, যে সমস্যাগুলো অবশ্যই অবশ্যই সরকারকে সমাধান করতে হবে।
করছি।
সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ধর্ষণ, ধর্ষণটা বাংলাদেশ থেকে একদম পুরোপুরিভাবে কমাইতে হবে। দ্বিতীয় হচ্ছে নারী সংস্কার, যেই নারীরা সংস্কারের আন্দোলনের জন্য মাঠে রাস্তায় নামবে তাদেরকে পেদিয়ে তাদের পাছা লাল করে দেওয়া হবে, দেওয়া হোক এই সমস্ত। আর হচ্ছে নির্বাচন, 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 যে দল নির্বাচন নির্বাচন করবে, যে নির্বাচন দেয়, নির্বাচন দেয়, নির্বাচন দেয়, ওই সমস্ত দলকেই ব্যান করে দিতে হবে বাংলাদেশে। নির্বাচন যখনই দেওয়ার প্রয়োজন তখন ডক্টর ইউনূস নির্বাচন দেবে। নির্বাচন নির্বাচন যে দল করবে ওই দলকে পাছায় লাল করে দিতে হবে, একদম পাছা লাল। সোজা কথা হচ্ছে যে দল নির্বাচন নির্বাচন করবে দেশ সংস্কারের আগে, সবকিছু সংস্কারের আগে, ওই দলকে ব্যান করে দিতে হবে, একদম আইন করে ব্যান করে দিতে হবে বাংলাদেশ থেকে। আজান অলরেডি পড়ে গেছে, নামাজে যাইতে হবে। ভালো থাকবেন সবাই।
আজকে অনেক কথা বলতে চাইছিলাম কিন্তু বলতে পারলাম না, আজান দিছে, নামাজে যাইতে হবে। দোয়া করবেন সবাই আমার জন্য। আর আমি মানুষ, আমি দু একটা কথা বলছি, এর ভিতরে আমার ভুল ত্রুটি হইতে পারে, ভুল হইতে পারে কি হইছে অনেক ভুল, এই ভুলগুলো আমাকে ক্ষমা করে দিয়া আমার যে ভালো ভালো কথাগুলো ওইগুলো সবাই মানার চেষ্টা করবেন। আর সবার জন্য দোয়া ও ভালোবাসা, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।